হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা দেখব Madhyamik 2025 model question paper 1 mathematics Bengali version অঙ্কের মডেল কোশ্চেন পেপার 1। আমাদের এই প্রশ্নপত্রটি তোমাদের মাধ্যমিকের প্রশ্নের মডেল অনুযায়ী বানানো হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়। দেখো, আমাদের এবার প্রশ্ন প্রথমেই থাকবে, লেখা থাকবে প্রথম 15 মিনিট শুধু প্রশ্নপত্র পড়ার জন্য এবং বাকি 3 ঘন্টা উত্তর লেখার জন্য। তারপর হচ্ছে নিয়মিত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান 90। এবার পরীক্ষার্থীদের প্রতি নির্দেশ 1, দেখো বলেছে পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। 2 বলেছে বর্ণ বিশুদ্ধ, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নাম্বার কাটা যাবে। তারপর বলছে দেখো নিয়মিত পরীক্ষার্থীদের জন্য বিভাগ ক, খ, গ ও ঘ বিভাগে প্রশ্নের উত্তর করতে হবে। এবার হচ্ছে আমাদের দেখব বিভাগ কয়ের প্রশ্ন। দেখো বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তর নির্বাচন করো। 1 × 6। এটা হচ্ছে অবজেক্টিভ টাইপের কোশ্চেন, তোমরা এই প্রশ্নগুলো নোট ডাউন করে নিতে পারো। দেখো আমাদের ফার্স্ট প্রশ্ন রয়েছে 1-এর 1, কোনো অংশীদারি ব্যবসায়ে দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 1/2 : 1/3 হলে তাদের মূলধনের অনুপাত। অপশান এ বলেছে 2:3, option B 3:2, option C 1:1, option D 5:3। তোমাদের এখান থেকে সঠিক উত্তরটি লিখতে হবে। তোমরা অঙ্ক পাশে করে বা অঙ্কের উত্তর লিখে তারপরে তোমরা কোষে দেখাতে পারো। এবার আমরা চলে যাচ্ছি 2। দেখো বলেছে যদি p plus q is equal to √13 এবং p minus q is equal to √5 হয় তাহলে পি কিউর মান। আমাদের অপশান এ বলেছে 2, অপশান বি হচ্ছে 18, অপশান সি হচ্ছে 9, অপশান ডি হচ্ছে 8। আমাদের 3 নম্বর প্রশ্ন বলেছে দেখো কোনো বৃত্তের কেন্দ্র ও এবং ব্যাস AB, ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ ABC is equal to 65 degree, কোণ DAC is equal to 40 degree হলে কোণ BCD এর মান। Option A 75 degree, option B 105 degree, option D 80 degree.
দেখো আমাদের 4 নম্বর বলেছে tan alpha plus cot alpha is equal to 2 হলে তবে tan to the power 13 alpha plus cot to the power 13 alpha এর মান। অপশান এ বলেছে 13, অপশান বি বলেছে 2, অপশান সি 1, অপশান ডি 0। দেখো 5 বলেছে 2√6 সেমি বাহু বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়ত ঘনকটির কর্ণের দৈর্ঘ্য হবে option A 10 semi, option B হচ্ছে 6 সেমি, অপশান সি হচ্ছে 2 সেমি, অপশান ডি হচ্ছে 12 সেমি। দেখো 6 নম্বর বলেছে x1 x2 x2 3 x10 রাশিগুলির গড় 20 হলে x1 plus 4 comma x2 plus 4 comma x3 plus 4 dot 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 x10 plus 4 রাশিগুলির গড় হবে। দেখো অপশান এ বলেছে 20, অপশান বি হচ্ছে 24, অপশান সি হচ্ছে 40, অপশান ডি হচ্ছে 10। আমাদের সব প্রশ্নের উত্তর শেষে দেওয়া আছে, তোমরা সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও যদি তোমরা মনে যাও অঙ্ক সমাধান করে দিতে আমাদের কমেন্ট করে জানিও। দেখো 2 নম্বর বলেছে শূন্যস্থান পূরণ করো 5টি, 1 × 5। দেখো 1 নম্বর বলেছে এক ব্যক্তি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, বার্ষিক সুদের হার ছিল ড্যাশ পার্সেন্ট। দেখো 2 নম্বর বলেছে একটি দ্বিঘাত করণীর যোগফল ও গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয় ড্যাশ করণী। 3 নম্বর বলেছে দেখো দুটি ত্রিভুজের ভূমি একই সরল রেখায় অবস্থিত এবং ত্রিভুজ দুটির অপর শীর্ষবিন্দু সাধারণ হলে ত্রিভুজ দুটির ক্ষেত্রফলের অনুপাত ভূমির দৈর্ঘ্যের অনুপাতে ড্যাশ। দেখো 4 নম্বর বলেছে cos 53 degree by sin 37 degree এর সরলতম মান ড্যাশ। 5 নম্বর বলেছে একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙের তল সংখ্যা ড্যাশ। দেখো 6 নম্বর বলেছে x1 x2 dot dot x2 100 চলকগুলি ঊর্ধ্বক্রমে থাকলে এদের মধ্যমা ড্যাশ। এবার আমরা দেখে নেব 3 নম্বর সত্য বা মিথ্যা লেখো 5টি, 1 × 5।
দেখো 1 নম্বর বলেছে বার্ষিক 10% হারে 100 টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য 1 টাকা। দেখো আমাদের 2 নম্বর বলেছে A B is to C square, B C is to square এবং C A is to B square এর যৌগিক অনুপাত 1:1। দেখো 3 নম্বর বলেছে তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায়। 4 নম্বর বলেছে sin 30 degree plus sin 60 degree less than sin 90 degree. 5 নম্বর বলেছে একটি ভূমি একই উচ্চতা বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার শঙ্কু ও একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তনের অনুপাত 1:3 হবে। 6 নম্বর বলেছে 2, 3, 9, 10, 9, 3, 9 তথ্যের মধ্যমার মান 10। আমার দেখো 4 বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও 10টি। 1 দেখো 1 নম্বর বলেছে বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকা মাসিক সুদ 1 টাকা হবে তা নির্ণয় করো। 2 নম্বর বলেছে এক অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:5:8। প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল? নাম্বার 3 বলেছে A by 2 is equal to B by 3 is equal to C by 4 is equal to 2A minus 3B plus 4C by P হলে P এর মান কত? নাম্বার 4 বলেছে x proportional to y square এবং y is equal to 2a, x is equal to a হলে দেখাও যে y square সমান সমান 4ax।
এবার দেখো আমাদের বলেছে 5 ABCD ট্র্যাপিজিয়ামের BC সমান্তরাল AD এবং AD is equal to 4 semi, AC O BD কর্ণদ্বয় এমনভাবে ও বিন্দুতে ছেদ করে যে AO by OC is equal to DO by OB is equal to 1/2 হয়। 6 নম্বর বলেছে একটি বৃত্তে দুটি জ্যা AB এবং AC পরস্পর লম্ব, AB is equal to 4 semi এবং AC is equal to 3 semi হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। 7 ত্রিভুজ ABC এর কোণ ABC is equal to 90 degree এবং BD লম্ব AC। যদি AB is equal to 5 semi এবং BC is equal to 12 semi হয় তবে BD দৈর্ঘ্য কত? দেখো 8 বলেছে theta first bracket 0 degree greater than is equal to theta greater than is equal to 90 degree এর কোন মান অথবা মানগুলির জন্য 2 sin theta into cos theta is equal to cos theta হবে। দেখো 9 নম্বর বলেছে sin 10 theta is equal to cos 8 theta এবং tan theta ধনাত্মক সূক্ষ্মকোণ হলে tan 9 থিটার মান নির্ণয় করো। দেখো 10 নম্বর অঙ্ক বলেছে একটি আয়তঘনাকৃত ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে এ, বি এবং সি একক এবং A plus B plus C is equal to 25। তাহলে AB plus BC plus CA is equal to 240.5 হলে ঘরটির মধ্যে যে বৃহত্তম দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য হবে। দেখো 11 নম্বর অঙ্ক বলেছে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের √5 গুণ, শঙ্কুটির উচ্চতা ও ভূমির ব্যাসের অনুপাত কত?
দেখো 12 নম্বর অঙ্ক বলেছে প্রথম 2n + 1 সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যবর্তী সংখ্যা n + 103/3 হলে n এর মান নির্ণয় করো। এবার আমরা দেখব বিভাগ খ। দেখো 5 নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 × 1 = 5। দেখো 5-এর 1 নম্বর বলেছে যদি 6 মাস অন্তর সুদ আসলের সঙ্গে যুক্ত হয় তাহলে বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে সুদ 8,000 টাকা 1.1/2 বছরের সমূল চক্রবৃদ্ধি ও চক্রবৃদ্ধি সুদ কত হবে? দেখো 2 নম্বর বলেছে 5-এর দুই বন্ধু যথাক্রমে 40,000 টাকা এবং 50,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের 50% নিজেদের মধ্যে সমান ভাগে এবং লাভের অবশিষ্ট অংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধুর লভ্যাংশ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের অপেক্ষা 800 টাকা কম হয় তবে প্রথম বন্ধুর লভ্যাংশ কত? দেখো এবার 6 নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 3 × 1 = 3। দেখো 1 নম্বর অঙ্ক বলেছে 6-এর x² + x + 1 = 0 সমীকরণটির বীজদ্বয়গুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করো। দেখো 2 নম্বর বলেছে কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা কম হলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করো।
এবার আমরা দেখব 7-এ। দেখো বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 3 × 1, এখানে প্রতিটি প্রশ্নের মান 3 করে। দেখো 1 নম্বর বলেছে সরল করো, 4 root over 3 by 2 minus root over 3 minus 30 by 4 root 3 minus root over 18 minus root over 18 by 3 minus root over 12। আমার দেখো নেক্সট বলেছে 2 নম্বর অঙ্ক সাথে যদি 1 by x minus 1 by y proportional to 1 by x minus y হয়, তবে দেখা হচ্ছে x square plus y square proportional to x y। দেখো 8 নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 3 × 1, এখানে প্রত্যেকটি প্রশ্ন মানে 3 করে, যে কোনো একটা উত্তর দিতে হবে। আমাদের বলছে 1 নম্বর 3x minus 2y is to x plus 3y is equal to 5 is to 6 হলে 2x plus 5y is to 3x plus 4y নির্ণয় করো। দেখো এইটি 2 নম্বর বলেছে যদি b plus c minus a by y plus z minus x is equal to c plus a minus d by z plus x minus y is equal to a plus b minus c by x plus y minus z হয়, তবে প্রমাণ করো যে a by x is equal to b by y is equal to c by z। হ্যাঁ দেখো 9 নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 × 1 is equal to 5, মানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, তার মান 5, 5। দেখো 9-এর 1 বলেছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ প্রমাণ করো। দেখো 2 নম্বর বলেছে 9-এর প্রমাণ করো যে যদি দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোগ সরলরেখা অংশের উপর অবস্থিত হবে।
দেখো 10 নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 3 × 1, মানে একটি প্রশ্নের উত্তর দিতে হবে যার মান থাকবে 3। দেখো 10-এর 1 নম্বর বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে পরিলিখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করো যে AB plus CD is equal to BC plus DA। দেখো 10-এর 2 বলেছে ত্রিভুজ ABC এর কোণ এ সমকোণ এবং BP ও CQ দুটি মধ্যমা হলে প্রমাণ করো যে 5BC square is equal to 4 BP square plus CQ square. 11 নম্বর বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 5 × 1 is equal to 5, মানে একটা প্রশ্নের উত্তর দেবে যার মান থাকবে 5। দেখো 1 নম্বর প্রশ্ন বলেছে ABC একটি ত্রিভুজ অঙ্কন করো যার BC is equal to 7 semi, AB 5 semi এবং AC 6 semi. ABC ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। 2 নম্বর বলেছে 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, বৃত্তের কেন্দ্র থেকে 6 সেমি দূরে কোনো বহিস্থ বিন্দু দিয়ে ওই বৃত্তের দুটি স্পর্শ অঙ্কন করো। এবার আমরা দেখব 12, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 3 × 2 is equal to 6। দেখো 12-এর 1 বলেছে ত্রিভুজ ABC এর কোণ C is equal to 90 degree, যদি BC is equal to M এবং AC is equal to N হয় তবে দেখাও যে M sin A plus N sin B is equal to root over M square plus N square.
দেখো 12-এর 2 নম্বর বলেছে মান নির্ণয় করো 4/3 cos square 30 degree plus 3 sin square 60 degree minus 2 cosec square 60 degree minus 3/4 tan square 30 degree. 12-এ দেখো 3 নম্বর বলেছে যদি কোণ P plus Q is equal to 90 degree হয় তবে দেখাও যে root over sin P by cos Q minus sin P cos Q is equal to cos square P। এবার দেখো 13 বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 into 1 is equal to 5। দেখো 13-এর 1 নম্বর প্রশ্ন বলেছে 600 মিটার চওড়া কোনো নদীর একটি ঘাট থেকে দুটি নৌকা দুটি ভিন্ন অভিমুখে নদীর ওপারে যাওয়ার জন্য রওনা দিল। যদি প্রথম নৌকাটি নদীর এপারের সঙ্গে 30 ডিগ্রি অ্যাঙ্গেল 30 ডিগ্রি কোণ এবং দ্বিতীয় নৌকাটি প্রথম নৌকার গতিপথের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে চলে ওপারে পৌঁছায়, তাহলে ওপারে পৌঁছানোর পর নৌকা দুটির মধ্যে দূরত্ব কত হবে? দেখো 13-2 নম্বর বলেছে একটি তিনতলা বাড়ির ছাদ 3.6 মিটার দৈর্ঘ্যের একটি পতাকা দণ্ড আছে। রাস্তার কোন এক স্থান থেকে দেখতে পতাকা দণ্ডটির চূড়া ও পাদদেশের উন্নতি কোণ যথাক্রমে 50 ডিগ্রি ও 45 ডিগ্রি হয়। বাড়িটির উচ্চতা কত? ধরে নাও tan 50 degree is equal to 1.2। আমরা নেক্সট দেখবো 14। দেখো বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4 into 2 is equal to 8। এখানে প্রতিটি প্রশ্নের মান আমাদের 4 করে, এখান থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো 14-এর 1 কি বলেছে, ঘনাকৃতি একটি জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 64 বালতি জল তুলে নিয়ে চৌবাচ্চাটির 1/3 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চাটির বাহুর দৈর্ঘ্য যদি 1.2 মিটার হয় তবে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে? দেখো এখানে বলছে 1 ঘন decimetre is equal to 1 litre.
দেখো এখানে 2 নম্বর বলেছে একটি তারের প্রস্থচ্ছেদের ব্যাস 50% কমানো হলো, আয়তন অপরিবর্তিত রাখতে হলে তারটির দৈর্ঘ্য কত শতাংশ বাড়াতে হবে? দেখো নেক্সট দেখো 3 নম্বর বলেছে লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে 77 বর্গমিটার ত্রিপল লেগেছে। তাঁবুটির তির্যক উচ্চতা যদি 7 মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল কত? দেখো নেক্সট আমাদের 15 বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 4 × 2। দেখো বলেছে 15 1 নম্বর বলেছে যদি নিচে পরিসংখ্যা বিভাজন তালিকার যৌগিক গড় 54 হয় তবে কে এর মান নির্ণয় করো। এখানে দেখো তথ্য দিয়ে দিয়েছে শ্রেণী পরিসংখ্যা 0 থেকে 27, 20 থেকে 40 11, 40 থেকে 60 কে, 60 থেকে 89, 80 থেকে 113। দেখো 15-এ 2 নম্বর বলেছে নিচের প্রদত্ত ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটি থেকে পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করে তথ্যটির সংখ্যাগুরু মান নির্ণয় করো। দেখো এখানে তথ্য বলে দিয়েছে শ্রেণী 10 এর কম 4, 20 এর কম 16, 30 এর কম 40, 40 এর কম 76, 50 এর কম 96, 60 এর কম 112, 70 এর কম 120 অ্যান্ড 80 এর কম 125। দেখো নেক্সট অঙ্ক বলেছে 3, নিচের তালিকা থেকে একটি বিদ্যালয়ের দশম শ্রেণী 52 জন ছাত্রের গড় নাম্বার প্রত্যক্ষ পদ্ধতি ও কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় করো। এখানে দেখো ছাত্র সংখ্যার নাম্বার আমাদের তথ্য বলে দিয়েছে 4 30, 7 33, 10 35, 15 40, 8 43, 5 45, 3 48। এই হচ্ছে আমাদের প্রশ্ন গেল। দেখো আমাদের এখানে সব অ্যান্সার দেওয়া আছে।
ঠিক আছে, এখানে আমাদের সমস্ত অ্যান্সার দেওয়া আছে, তোমরা দেখে মিলিয়ে নিতে পারো। এবং যদি তোমাদের কোনো প্রশ্নের যদি পুরো সলিউশন দরকার হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারো, আমরা দিয়ে দেবো। 2025-এর সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই যে তোমাদের পরীক্ষা যেন খুব ভালো হয়। Thank you.